মরা মানুষ কথা বলে না, যা গেলে সব বলে।
মরা মানুষ কথা বলে।
হ্যাঁ, নিশ্চয়ই কথা বলে, কথা শুনবে, একটু আলোচনা করবে, এর সাথে কথা পাবে, নিশ্চয়ই পাবে। যদি তাকে সেই মতন ডাকা যায়। বিশু বাগদিকে কোনোদিনও কোনো জায়গায় হেনস্থ করতে পারবে না, কারণ এই নোমেরও একটা কোনো দাগ নেই। এটা আমার চ্যালেঞ্জ বা থাকবে, এটা আমার গর্ভধনী বাবা মায়ের আশীর্বাদ।
অবশেষে চলে এসেছি আমরা বিশু বাবার বাড়িতে এবং মন্দিরে। আসুন একটু দেখাবো মন্দিরটা।
এই মতন চলুন, এই মতন মেনে চলুন, শিওর সে পাবে। যে এক চান্সই যে সঙ্গে সঙ্গে দিলাম আর পেয়ে গেল সেটা তো প্রশ্ন নয়। উনি তো
অনেকে তো 8 বছর 10 বছর ধরে বাচ্চা হচ্ছে না শুনে।
হ্যাঁ, এই যে যেমন আজকে দিলাম 12 বছর বাচ্চা দাঁড়িয়ে ছিল ভদ্রমহিলা, কিন্তু মানতে হবে, আমি যেটা দেবো সেই জিনিসটা মানতে হবে। আমার কলার শাস্ত্রে ফলের ওষুধ দেওয়া যায়, যদি আরও কিছু কোনো প্রবলেম থাকে, যেমন ডাক্তার শাস্ত্রে বলে, তার কিছু বাঁধা জিনিস আছে। আমার একটু মাটি খাঁটি, মাটির জিনিস দিয়ে আমি কোনো জিনিস বানিয়ে দেবো নামাবলির সাথে, তার জন্যে মূল্য আমার তাদেরকে লাগবে, তারা যদি এনে দেয় আরও ভালো, আর আমাকে যদি কিনে আনতে হয় সেই মূল্যটা তাকে দিতে হবে, কারণ আমি নিজের মূল্য দিয়ে কিছু করতে পারবো না। এই যে তাবিজ পালা যেমন আমি এমনি দেবো, কিন্তু সে যদি তাবিজের তৈরি করার জিনিসটার দাম না দিলে সে নিজে তৈরি করে এনে দেবেন, আমি করে দেবো। যদি আমাকে দিতে হয় যেটা ন্যায্য মূল্য সেটাকে দিতেই হবে, নইলে হবে না বাবা। কারণ এরকম পজিশন 25টা কলা, 3টে পৈতা, 3টে পৈতা।
আপনি বলে দেবেন 25টা কলা 3টে পৈতা। আর
এবার ঠাকুরের জন্য মুন্ডা বাতাসা এটাই জান বানবে, আর নারকেল তেল সর্ষে তেল যদি মনে করে ওখানে নেবো, এখানেও দোকান আছে, এখানেও নিতে পারে। এই হ্যাঁ, নিয়ে আসতে হবে।
ভক্তদের এটা নিয়ে আসতে হবে, মায়ের কাছে পুজো দিতে হবে।
পর চান্সে দেখে সে তাবিজ নিয়ে এলে ভালো বলে দেবো, আর তার নইলে তাবিজের মূল্য লাগবে। তাবিজ করিয়ে আনলে 100 টাকা নেবো।
আচ্ছা, 100 টাকা নেবেন।
হ্যাঁ, আর তাবিজে দেখে দেখাতে হয়, যে তাবিজ বললো সেই তাবিজগুলো তৈরি করে আনতে হবে।
আমরাও তো বসে বসে দেখলাম যে এক সপ্তাহের ভিতরে যে রেজাল্ট হবে না কি একটা বললেন।
হ্যাঁ হ্যাঁ, হবে তো বটেই, যদি মানে হবে, নাহলে হবে না।
আচ্ছা, মানে যদি সঠিক মানে ভক্ত এক সপ্তাহের ভিতরে
নিশ্চয়ই, অবশ্যই এক সপ্তাহের মধ্যে কোনো রেজাল্ট দেবে নি। যদি কোনো করণীয় থাকে, কোনো নিয়ম থাকে, ও বলবে তুই এইটা কর বেটা, এইটা করতে হবে, আর নিশ্চয়ই জানা দেবে, অবশ্যই বলবে।
স্বপ্নে দেখা দেবেই ভক্ত।
যদি না হয় সেটাও বলবে, আর যদি হয় সেটাও বলবে।
নমস্কার ভক্তরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি পৌঁছে গেছি খানা জংশন। এখান থেকে যাব তান্ত্রিক বিশু বাবার বাড়ি। আমার সঙ্গে থাকুন পুরো ভিডিওটা দেখার জন্য। আমরা উঠে যাবো ফ্লাইওভারের উপর থেকে ওই পাশে যাব, ওখান দিয়ে টোটো ধরবো। এই যে টোটো স্ট্যান্ড, এখান থেকে আমরা টোটো ধরে নেবো চান্না গ্রামে, 30 টাকার মতো ভাড়া নেবে। থেকে নেমে এখান থেকে যাবেন এই দিক থেকে টোটো ধরে চান্না গ্রাম।
30 টাকার মতো ভাড়া লাগবে। ওখানে গিয়ে আমরা বিশু বাবার সাথে কথা বলেছি। বিশু বাবা খুবই জাগ্রত এবং বিশু বাবার অনেক অলৌকিক ঘটনাও আছে। যে সকল ভক্ত মায়েদের, অনেক মায়েদের আছে বিয়ে হওয়ার পর সন্তান হয়নি বা হচ্ছে না, এখানে একবার হলেও অবশ্যই আসবেন। এখানে বিশু বাবা যেটা বলেছে আমাদেরকে, আমাদের ভিডিওতে যেটা তুলে ধরেছে, 5 লাখেরও অধিক মায়েদের সন্তান হয়েছে যাদের সন্তান হতো না। তো আমি সকলকে বলবো যাদের এরকম সমস্যা আছে, বিভিন্ন রকম সমস্যা বাবা বলেছে, এখানে একবার এসে দেখুন। আশা করি আপনাদের সমস্যার সমাধান হবে। যে সকল মায়েদের বাচ্চা হচ্ছে না, আশা করি বাবা যে নিয়মগুলো বলেছে আমাদের ভিডিওতে সেসব মেনে চলুন, অবশ্যই আপনাদের সন্তান হবে। যে সকল ভক্তরা কলকাতা থেকে আসতে চাইছেন বর্ধমানে গাড়ি ধরে নেবেন, বর্ধমান জংশনে নেমে খানা জংশনে গাড়ি ধরবেন, খানা জংশন থেকেই যাওয়া যাবে বিশু বাবার বাড়ি।
আমার তো তন্ত্রমন্ত্র কিছু নাই, আমার ওই নাম গান যজ্ঞ মন্ত্র যেটুকু বলেছে সেই মন্ত্র দিয়ে পুজো করি। যে বই খাতা নিয়ে পুজো করবো ওটা নেই। আমি যেটুকুনি করি সব কিন্তু ওনার দিয়ে হয়। বাবা হতে পারে না, সে একবার আসুক বোম্বে, দিল্লি, হ্যাঁ এইগুলো সব দূর দূরান্ত থেকে আবার আসেন। তাকে এক চান্স আমি যখন বুঝি, সে একবার সে মন্দিরে পা দেখ, এখানটা এই ধ্যানটা দেখে যাক, দেখে সেই মতন সে, আমি বলে দিলাম তো এই কর্ম, এই যে বাচ্চার জন্যে বহু দূর দূরান্ত আসে, সে তো বারবার আসতে পারবে না। আমি তাকে প্রথম চান্সে বলে দিলাম যে বাবা এইটা এইটাই কর, এই করলে যখন বাচ্চা হবে তাকে কিন্তু তোকে সাথে আসতে হবে নিয়ে, তখন তো কিন্তু আসবে, তার আগে আসতে হবে না। যখন পিরিয়ড অবস্থা হবে বা ডেট হবে তখন আমাকে একবার ফোনে যোগাযোগ করতে হবে যে বাবা এই আছে। তার আগে যদি পড়ে না পায় তার আগে আমি বলে দিই, যদি শরীর খারাপ আবার ডেট কিছু হয়ে যায় তখন 5 দিনের মাথায় এই জিনিসটা এই মতন ব্যবহার করবে, তাহলে আর আসতে হয় না। আবার খুব কঠিন যদি হয় কাছাকাছি ওইগুলো যারা ওরা আসে, আসা যাওয়া করে, কিন্তু দূর দূরান্ত সম্ভব নয়। এসে যেমন বলে বাবা এই যাচ্ছি, আবার যেন কোলে করে নিয়ে আসতে পারি, আমি ঠিক আছে, বিনা অসুবিধা বলে কোনো অসুবিধা নেই। যখনই বাচ্চা এসে গেল তখন ফোন করলো, বাবা তোমার নাতি লাতনি আসছে। তখন আমি বললাম বাপি এই মতো সাবধানে চলো, এই মতন চলো, করলে ঠিক আছে, এরকম ব্যাপার।
কত মায়ের এতদিন সন্তান হয়েছে? তাও
এখানে আমার 5 লাখ মতো বাচ্চা আছে, বাচ্চা আছে।
5 লাখ মায়ের সন্তান হয়েছে।
হ্যাঁ বুঝতে পারছেন? বাচ্চার ওই ছবিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে বাবা, কাঁচা জিনিস তৈরি করছে তো। আমার তো পাড়া গ্রামে রুই মিন্দায় খেয়ে এই তার ধারতে ছবি আসতে চলেছে, আবার যারা হচ্ছে এক কপি ছবি চাই বাচ্চা হলে, হ্যাঁ আর ছবি চাই।
বাচ্চা হওয়ার পর, সন্তান হওয়ার পর এক কপি ছবি দিতে হবে।
এবং বাচ্চা খাবার আগে এখানে যখন ফল চাপানো যায়, 25টা কলা 3টে পৈতে দিয়ে যখন বেঁধে বাবার স্মরণে দেওয়া যায়, তখন তার নামযোগ্য হয় কি বাচ্চা হবে, ছেলে না মেয়ে, বুঝতে পেরেছেন মিতা?
আরো দূরে যাও,
এই মতন। এর সাথে আমার কিছু কথাবার্তা আছে। আমি এক চান্স কিন্তু ওই পুজোর সময় যা জানার জেনে নিলাম, আপনার বেগে নয়, এটা হচ্ছে ওনার শরীরে বেগে আমি তাকাই, ওনার স্বাস্থ্যের বেগে তাকাই।
দূরে যাও, দূরে যাও।
এই হচ্ছে আমার একজন শীতই বারে রাখা, এই একজন, এটা একটা, এই যে এগুলো তো সব, এই হচ্ছে আমার শঙ্খে যখন ডক করে তখন ওই যখন আমার যোগ্য হয় তখন এই মতন নিয়ে খেলা করি।
আর উনি আমার বুকে থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এই নিয়ে আমার খেলা। যখন এককভাবে পারে না তখন এনাকে স্মরণ করতে হয়। এটা আমার প্রথম জীবনেরই জিনিস বললে চলে।
মানে এটাই আপনার জীবনের শখ
হ্যাঁ,
প্রথম?
প্রথম জীবনে এই খেলা। এটা ছিলেন আমার ঠাকুর দাদা দাদুদের ব্যাপারে। হয়তো এখানে একটা গাছ ছিল, বুঝলেন, এটা ফাঁকা মাঠ ছিল, এটা নিম গাছের গোড়ায় এগুলো ছিলেন। পূর্ণিমার দিন খৈরির মতন চকচক করছে। এনাদিকে আমি স্মরণ করি আমার বাবার মা।
আচ্ছা,
যখন কিছু হয় তখন এনাদের স্মরণ করি। কোনো শাস্ত্রে যদি কিছু এখানে আসে তখন আমি বলি যে এটা কি হবে, কে বলছে? মরা মানুষ কথা বলে না, যা গেলে সব বলে।
বড় মানুষ কথা বলে।
হ্যাঁ, নিশ্চয়ই কথা বলে, কথা শুনবে, একটু আলোচনা করবে, এর সাথে কথা পাবে, নিশ্চয়ই পাবে। যদি তাকে সেই মতন ডাকা যায়, নইলে তো হয় না। এগুলো খানিক ম্যাজিকওয়ালাদের কাছে ম্যাজিক থাকে, এটা ম্যাজিকের জিনিস নয়, এটা আমার শাস্তি। আমি না এই হাতে আপনাদের একটু ঘৃণা লাগবে প্রসাদ প্রসাদ দিতে আর করতে, আমার তো ঘৃণা নেই, আমার তো সর্বশ্রেষ্ঠ সেই জিনিস। আমি যখনই কোনো সেন্স না পারি তখন আমি এই মতন নিয়ে নিঃশ্বাসে টেনে বলি যে তোমার দেহ সৃষ্টি আমাকে করুন, তবে আপনার শক্তি নিয়ে আমি খেলা করতে পারব। তখন সে বোমাদুত্তি বোমাচারী, সেটা একটা পূর্ব জিনিস, যেটাকে বলে ম্যাড, ডাক্তার সাথে বলে ম্যাড, মানসিক। সেগুলো মানসিকই নয়, অনেক ধরনের থাকে।
আচ্ছা
তার যা মন চাইবে সেই ইচ্ছা কিন্তু নিয়ে আসে। এই যে ফুল বাতাসা মন্ডা যার যেমন জুটবে পুজোর বাবুতে নিয়ে আসতে হবে। আমি বলবো না যে কেন আনলি না, তার ইচ্ছা কিন্তু একবার এলে দু তিনবার সে আনবি, দেখবে সবাই আনছে যাচ্ছে, বুঝতে পেরেছো?
আচ্ছা,
এই মতন বলে এই ধরনের জিনিস পুরো করা যায়।
ভক্তরা কি কি বার এলে আপনাকে পাবে?
আমাকে বুধবার বাদে সব বাড়ি পাবে, খালি বুধবার বন্ধ থাকে, এটা ওনার নির্দেশ।
বুধবার বন্ধ থাকে মায়ের মন্দির।
একটা দিন উনি হেড করেছে
আচ্ছা, কখন কখন এলে আপনাকে পাবে?
আমাকে সকাল 7টা থেকে, বুঝলে, সকাল 7টা থেকে আমি এখানে মন্দিরে বসি না, 9টা থেকে বসি, বেলা 4টে হতে পারে, 3টে হতে পারে, কোনো সঠিক দিক বলতে পারবো না। আবার একটা হলে দুটো হতে পারে। যখন রুগী থাকবে ততক্ষণ থাকবো, রুগী না থাকলে চলে যাবো। এবং রুগী এলে তাকে একদম নিখুঁত খাবার খেয়ে আসতে হবে, কোনো আঁশ জাতীয় ভাত মুড়ি খেয়ে এখানে ঢোকা যাবে না, লেখাও আছে বোর্ডে, বুঝলে? নিষ্ঠারভাবে আসতে হবে, তবে কিন্তু মন্দিরে দেখাশোনা হবে, নতই হবে না। হ্যাঁ, হয়তো চা বিস্কুট শরবত এসব খেলো, হ্যাঁ, এই খেয়ে ঢোকা যাবে। যদি ভুল করেন আমি কিছু বলবো না। যদি বেশি মিথ্যা কথা বলে যে আমি খেয়ে আসিনি দাও, সে পরে যেতে দিয়ে বুঝতে পারবে রাস্তার মধ্যে যেটুকু থাকবে তাকে তুলে দেবে, আমি কিছু বলবো না। হয়তো বলো বাবা তুমি খেয়ে এসেছো, সে দুটোর সময় এলো, সে কি না খেয়ে আসে? বলে না খাইনি। ঠিক আছে খাও না এসো।
মা তো আছে।
ওনাকে স্মরণ করলাম, খাবার দিলাম। মায়ের রাস্তায় যেতে যেতে বাবা এই প্রসাদ খাবার কেন সত্যিটা বললে না যে, কোনো বলতে পারতো না, দাঁড়িয়ে আমি বলে দিতাম, আজ নাহলে কাল দেখতে। এখানে খাবার পর কোনো, হ্যাঁ, এখানে খাবার পর কিন্তু এসে যদি ঢোকা হয় আমি মন্দিরে ঢুকতে দেবো না।
কথা বললে রক্ষা নেই।
আর আমি এক টাইম বসি, এই বসলাম তাতে 5টা বাজুক ঠিক আছে, রুগী থাকলে থাকবো, কিন্তু নতাই নয়, এমনি চুপচাপ বসে থাকবি না। কেউ আসছে, বাবা আমি আসছি, ঠিক আছে ঠিক আছে, কিন্তু একা বসে থাকা তো আমাকেও, তোমার তো খাবার কিছু আছে। আমি এখানে নিষ্ঠা, তারা কি আসবে 5টা 7টা 9টা, হ্যাঁ এমন কোনো জিনিস আছে, সে আমাকে ফোনে যোগাযোগ করলে, বাবা একটু গাড়ি জাম আছে কি লেস্টাতে, একটু অপেক্ষা, নিশ্চয়ই অপেক্ষা করবো, কেন করবো না?
আচ্ছা,
হ্যাঁ, সে যদি 5টার সময় সন্ধ্যেবেলা, আমি এক টাইম বাবা বারবার বলি, এই আসন ছাড়লে আর আসনে উঠবো না আমি, কারণ সে একবারই নামে, দ্বিতীয়বার নয়। আর দ্বিতীয়বার যদি বলি সেটা মন গড়া জিনিস হবে, তাকে মন গড়ানো কিছু দেওয়া যাবে, কিছুই তার কাজ হবে না।
হ্যাঁ একদম।
সত্যি বলছি বাবা, আমি এইভাবে যখন আছি, এই ঘরটা কি থাকবে তখন? যখন বাড়ি থেকে ঘুরে এসে আবার নতুন করে বসবো, তখন ওইটা আপনাকে সান্ত্বনা করা হবে। হ্যাঁ, সেটা কোনো কাজ হবে না। আমি বলেও দিই যে আবার জোর করে আমাকে বসাচ্ছেন, দিচ্ছি কিন্তু কাজ নেই। হ্যাঁ, আমার নিজস্ব মায়ের রূপ দেখতাম যে আমার কাজ হচ্ছে শ্মশানে ভস্ম তুলে শুয়ে থাকা।
আচ্ছা, আপনার কাছে একটা ওই নরমুন্ডুও দেখেছিলাম, একটু দেখানো যাবে?
আছে, আছে, একটা নাই, আরও আছে, আমি একটাকে নিয়ে খেলা করি।
দেখানো যাবে ভক্তদেরকে একটু দেখানো?
হ্যাঁ আছে, ওটাও আছে। ওটা আমার হচ্ছে গুরুদেবের সহায়। উনি আমার অনেক ধরনের জিনিসকে উদ্ধার করে এবং আমার দায় বিপদ, আমার শরীরের দিক থেকে কোনো প্রবলেম থাকলে সেটা উনি বলে দেন। কিছু কিছু জিন ছাড়ানো, বোম্মাদুর ছাড়ানো, এইসব জিনিসগুলো ওনার দ্বারাই হয়। উনি আমাকে শাস্ত্রে বলে, কোনো কঠিন জিনিস এলো তখন উনি আমার সাথে প্রশ্ন করে, কথা বলি, ওটা তো আপনারা বুঝতে পারবেন না। বিশু বাগদিকে কোনো দিনও কোনো জায়গায় হেনস্থ করতে পারবে না, কারণ এই নোমেরও একটা কোনো দাগ নেই। এটা আমার চ্যালেঞ্জ বা থাকবে, এটা আমার গর্ভধনী বাবা মায়ের আশীর্বাদ। এই জায়গায় কেউ উঠতে পারবে না, কারণ এমন একটা পরিস্থিতি করবো না যে সাধকের সাধকের কাজ না করে অন্য কিছু কি করবো, সেই জায়গাটা আমার কাছে না। সাধক সঙ্গে ওই জন্য আমার মিল থাকে না। উঠছি, জয় গুরু জয় নিতাই।